গুরু ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। তার বাড়িতে তার একজন ভক্ত অনেক দিন তার সাথে ছিল। যেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী যাইতো সেখানেই সে যাইতো। ভক্তের সাথে গুরুর সাথে একটা মাখামাখি ছিল। একটা সময় সেই ভক্ত মারা যায়। মারা যাওয়ার পরে তাকে যখন কবর দেওয়া হয়, 40 কদম পার হওয়ার পর তার কাছে মুনকির নকির আসে। সেই মুনকির নকির এসে যখন প্রশ্ন করে, তোমার রবকে? বলে বড় পীর। তোমার দিন কি? বড় পীর। আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতীক ছবিটা ধরে সামনে বলে, ইনি কে? বলে ইনি হয় আমার বড় পীর। এখন এই অবস্থা দেখে ফেরেশতারা তার এই গুর্জ নিচে আগুনের গুর্জ তাকে মারবে। আর এই সময় বড় পীর আব্দুল কাদের জিলানী সে কবরের মধ্যে হাজির হইছে। হাজির হইয়া বলে, এই আমার ভক্তকে তোমরা মারছো কেন? বলে আপনারা কে? আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনি কে? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, তোমরা কি মুসলমান না হিন্দু আগে এটা বলো আমার কাছে। কয় কেন? কয় প্রথম মুসলমানকে দেখলে আরেক মুসলমানকে, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে সালাম দিতে হয়। তোমরা আল্লাহর ফেরেশতা, আমাকে দেখছো এখানে, আমাকে দেখা সালাম দিলা না। বলে আপনি কে? বলে আমি হলাম বড় পীর আব্দুল কাদের জিলানী। তখন বলল যে আমাদের ভুল হয়ে গেছে। কয় কয়বার ভুল করবা? কয় আবার কি ভুল করলাম? কয় এই যে যখন আদম বানাইতে বলছিল আল্লাহ, তখন তোমরা সব ফেরেশতারা মিল্লা নিষেধ করছিলা, এই নিষেধ করছো কারণ ছিল কি? বলে আমরা তো জানি না, তাহলে আল্লাহর কাছ থেকে একটু জিজ্ঞাসা করে আসি। মুনকির নকির দুই ফেরেশতা যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে একজন যাও আর একজন থাকো, দুইজন গেলে নাও আসতে পারো। তো একজন গেছে, গিয়া বলে আল্লাহ আমরা যে আদম বানাইতে নিষেধ করছিলাম এটা কি কারণে করছিলাম? আল্লাহ বলে এটা তো আমিও জানি না, কারণ তোমরা যখন নিষেধ করছিলা তখন কি আমার সাথে যুক্তি করে নিষেধ করছিলা? তোমরা যেহেতু আমার সাথে আমার জিজ্ঞেস করে নিষেধ করো নাই, তাহলে এই জবাব আমিও জানি না। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি হলো আমার বন্ধু, তার সাথে তোমরা বেয়াদবি করছো, যাও তার কাছে গিয়া ক্ষমা চাও। আবার আইসা বলে বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। তখন বলছে যে এর জবাব আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব আমার ভক্তের জবাব, ওর কাছে আর কোনো জবাবের জন্য আইসো না। শুধু না, আমার যত ভক্ত এইখানে মারা যাবে, কবর দেওয়া হবে, এইখানে তোমরা আসতে পারবা না, জিজ্ঞাসা করতে পারবা না। যদি আমার নাম বলে তাহলে তোমরা তারে ছাইরা দিবা।
ভক্তের নাম হলো শেখ সৈয়দ, আর গুরু ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে।